তুলো আমাদের নাফিসের আমরা কিরকম জানি ওদিকে।
हाँ जी, और कुछ?
এই কিরে রাইসে তুমি ছবি তুলছো?
কুকুর আসতেছে তোমাদের পিছনে।
অ্যাস্থেটিক ছবি।
কুত্তাকে আমরা ভয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা তুমি আমাকে এখনই পাঠাবে, আমি এখন বাসায় যেয়ে আগে স্টোরি দিব,
আরে আমাদের বাসায় নেট আছে বেটা।
তারপরে স্টোরি দিয়ে যাই রেডি হয়ে আসবো। এটা তো মোটকা কেন?
আমার হাতে। হাই নাফিস আপু।
হ্যালো।
রিলস বানাবে, ওর ভিডিও না বানাইলেও আমাকে ধরো। এটা কি কি ভিডিও আমি বুঝলাম না।
আমার মাংসটা খুলেও খেতে হয় বাবা।
হ্যাঁ,
যে পাতিলটা মাত্র খালি করলাম ওই পাতিলে দিয়ে দিলেই তো হচ্ছে। ওইটার মধ্যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ কুচি
আমাদের সবচেয়ে কাজের মেয়ে সিজা,
সকাল থেকে, সকাল থেকে।
আর বাকি সবাই অকাজের।
সেটাই।
সেটা আমার কাছে আছে।
বাবা এইখানে আছো কাছে, আমি তো কাজ বুঝিও নাই।
সমস্যা নাই কোনো।
তোমার এই বাংছে সেটার চেয়ে বড় টেনশন যে এই জায়গা সব বাচ্চারা।
আমি একটু রান্না করি, আমি কি নাড়তে পারবো? তুই ধরে রাখবি?
হ্যাঁ, তাহলে আমি ভিডিও করে তোমাকে পাঠিয়ে দেবো।
ধর, আমি না।
না না, তাহলে তো
খালি খালি সবাইকে
মাইশা
ধরবে না।
এই শোনো, আজকে যাদের সাজ কম থাকবে তাদের দেওয়া হবে, তারা আজকে রান্না
এই টাকা নিছিস এর মধ্যে থেকে।
পেঁয়াজগুলো হয়ে গেলে চালগুলো দিব না। তোমাকে যাবে।
কি বলবো, আস্তে আস্তে, রিল্যাক্স।
ও যাবে।
তোর এত কি তোর রান্না করার? জোরে জোরে নাড়লেই জোরে জোরে হবে না। রিল্যাক্স।
গরম পানি কিন্তু
আমার ওইটার নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
দেখা যাচ্ছে না আমাকে। না না না,
আমাকে ফকিরের মতো লাগতেছে। হাই হাই সিজা, এই তোমাকে তো দেখাই গেছে।
বলো বলো, কি আমাকে বলো।
হাই হাই কঙ্ক, হাই।
বলো কি
হ্যালো, হ্যাঁ বলো।
আল্লাহ বাবা, এটা আমাকে দিলেও হতো, এটা আমাকে দিলেও হতো।
এই দে, পকেটে রেখে দে।
হাই
নে দিচ্ছি আন্টি। আরে দিচ্ছি।
আন্টি বাটা মশলা দিব না?
এটার উপর দিয়ে স্যান্ডেল দেওয়া হবে।
নাফিসা।
হ্যাঁ,
হ্যাঁ দাও, ওই তো
এইটুকু চামচ দিয়ে দিব।
একবার চোখ
আমি রসুন কতটুকু দিব? পুরাটা দিব?
একটু কাল্লা।
আমি শোনো শোনো নাফিসা,
পুরাটা লাগবে না আফিসা।
অধরা কান্না করতেছে।
রাবি
অধরা তোমার টিপ কই?
আরে খুলে আসছি, তোমরা আমার টিমের পিছনে বসছো কেন?
টিপ তোমার নজর কাটাতে সাহায্য করছে। নাফিসা
ও এমনি তো নজর লাগে নাই,
কে আন্টি আঙ্কেল ও চাল দিতে দিতে সময় খেতেছে।
ওরা এমনি তো নজর লাগে নাই।
চামচ তো নাই।
হাই
হাই।
ফালাক, জানো ওই বাচ্চাটার নামও ফালাক।
সত্যি
হ্যাঁ, জিজ্ঞেস করো আন্টিকে গিয়ে।
আমি আজীবন প্রথমবার ফল
চলো চলো, আমিও যাচ্ছি তোমার সাথে।
আমি তোমার নেট আছে, গান আছে এমনিতে?
না, গান পুরানো জামানার গান, খুঁজো গান যেটা পাও সেটা দেখো।
কি গান?
আমার বেশি ব্যাকগ্রাউন্ড মিউজিক, কারণ আমি ইউটিউবে ভিডিও বানাই।
খুলে দাও।
ফালাক সুরার নাম যে কেউ রাখতে পারে।
আপনি গান ছাড়ো।
ও ছাড়তেছে।
আস্তে সাবধানে।
এই আচ্ছা জানো ওই বাচ্চাটার নামও ফালাক, ওই ছোট বেবিটা।
কোনটা কোলে নিয়ে আসছে যে?
হ্যাঁ,
তুমি আমাকে এত ভিডিও করা করতেছো। পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই।
আহা সিজা কান্না বের হয়ে গেছে। হ্যাঁ, কষ্ট।
এটা কেন চোখে লাগলে পানি আসে কেন?
আর এটা ধোয়া।
আমি গান
এটা মাখা না, মাখা
কি হচ্ছে ডিম ছেলার প্রতিযোগিতা, এটা পিকনিক গেমস হচ্ছে। ডিম ছেলা কে যে যত বেশি ছিলতে পারে। রাইসা হলো ফার্স্ট আছে, আসিজা কঙ্ক একটাই বসে আছে।
আমি সব টিপস এই আপনি খাবার
এই তোমাদেরও চলতেছে নাকি পিকনিক ডিম ছেলা গেম?
হ্যাঁ, যেখানে আমি মাসের থেকে দুই ধাপ এগিয়ে, কারণ এটা আমার সেকেন্ড ডিম, আরো একটা ছিলতেছে। আবার
কঙ্কর মতো। আল্লাহ, এটা কি করছো?
না, এটা ফাটা ডিম ছিল।
না, তো এটা কাউন্ট করা হবে না, তুমি বিচ্ছিরি করে
নিবি যখন ওটা পানিতে ফেলবে এভাবে।
হ্যাঁ, আমাকে সবাই পিছে ফেলে দিছো, তোমরা গোল বড় করো না, তোমরা পাশা দেখাচ্ছ কেন আমাকে?
আন্টিরা আসবে তো। আমি তোর বেড়া আমাদের জন্য না, মানে যারা এখানে বসে, যেমন কি কি
এই কুশমিতা আছে, কুশমিকে দে, ওদের বাসাটা দিয়ে দি।
এই কুশমি, কুশমি, এই কুশমি,
ওদেরকে দিয়ে
পরে নিয়ে এই কুশমি আর আফরা আরিয়ানা, আফরা তোমরা তোমাদের বাসা কাকে ব্যাকা হয়ে গেছে।
হ্যাঁ, আগে স্মৃতি পুড়াই দিচ্ছি।
হ্যাঁ, তো কি করছো?
এই আমাদের স্মৃতি পুরাই, এই আমরা হ্যাপি নিউ ইয়ার তো এভাবেও করতে পারি, আগে সব স্মৃতি পুরাই দিয়ে।
আমাদের স্মৃতি
এটা তাহলে হ্যাপি নিউ ইয়ারের জন্য স্টোরি দিব।
হ্যাঁ, স্মৃতি পুড়িয়ে দিলাম। Happy new year.
যে আমার খাতা পুরো ছিটে
এটা কিসের সালা? সেটাই, ওয়াও, thank you.
আচ্ছা, তুমি এসে আমাদের পাশে দাঁড়াও।
হাই, টিস্যুর বক্স দিয়ে দাও।
Nafisa, hi. এই কিছু দেখা যাচ্ছে না।
চশমা কই আমার? সরি,
আজ আমার ছবি ভিডিও করে না বলে।
হাই, করতেছি তো, দেখ না।
নাফিসা লাঠি দিয়ে দে আরো।
এই
আয় নিয়ে আয়।
ব্লগিং
এগুলো যাবে ব্লগে।
সেদিন ব্লগের মধ্যে তোমার ব্লগটা দেখছিলাম ঈদের, এত ভালো লাগছে, তোমাকে চুমা দিতে ইচ্ছা করতেছিল।
কোন ঈদের ব্লগ চুমা দিতে ইচ্ছা করছে?
ওই যে কি একটা জানি একটা ফেসবুক ইউটিউব ছিল না, ইউটিউব চ্যানেল, ওখানে আমরা তো ঈদের, হ্যাঁ হ্যাঁ, ওখানে ঈদের,
The BD sparkling girls. ও ভাই, ওখানে ভালো ভালো ভিডিও, ওরা বলে সব ডিলিট করতে।
না না থাক।